প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের উস্তাদ বা শিক্ষক নিয়ে কথা। উস্তাদি গান শিখতে হলে উস্তাদকে মানো, তা না হলে হয় না শেখা, সেই কথা কি জানো? আসলে উস্তাদের বা শিক্ষকের মর্যাদা কিয়ামত পর্যন্ত থাকবে। পূর্বেও ছিল, এখনও আছে, শেষেও থাকবে। আসলে যারা উস্তাদ বা গুরুজনকে মানে না, তাদের ফলাফল ভবিষ্যৎ অত সুন্দর হয় না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকব, যার যার উস্তাদ আর গুরু শিক্ষক, আপনারা যে না যে কথাই না বলেন, উস্তাদ ওই ব্যক্তি যার কাছ থেকে বিন্দু পরিমাণ কিছু শেখা হয়, তিনি ওস্তাদ। তাই ওস্তাদের মর্যাদা সবার উপরে, কাল পর্যন্ত সকল ওস্তাদের মর্যাদা থাকবে। এটা অবিনশ্বর আর নশ্বরও নয়। আসলে আপনারা আমার কথাগুলো বুঝবেন না, এটা চিরস্থায়ী, অস্থায়ী নয়। তাই ওস্তাদের মর্যাদা, শিক্ষকের মর্যাদা চিরস্থায়ী থাকবে। আপনারাও ওস্তাদকে শ্রদ্ধা দেখ শ্রদ্ধার চোখে দেখবেন, তাকে ভক্তি করবেন, তাহলে আপনিও একদিন ওস্তাদ হতে পারবেন। যদি আপনি কখনোই শিক্ষক বা গুরুজনের কথা মেনে চলেন নাই, আপনার কথা কেউই শুনবে না। আপনি যত বড়ই অবিচার হন না কেন, আর আপনি যত বড় ধনী হন না কেন, ধনী লোকের কথা সকলে শোনে না। আবার ওস্তাদ যদি গরিব হয়, তার মর্যাদা, তার কথা সবার কাছে কাম্য, সবাই শুনে, সবাই মানে। তাই আমি আজকের আপনাদের জন্য যে কথাগুলি বলছি, প্রতিনিয়তই সমাজে দেখছি ওস্তাদকে ওভারটেক করে চলছে আর গুরুজনকে তেমন কোনো মূল্যায়ন করছে না। যারা উস্তাদ বা গুরুজনকে মূল্যায়ন করে না, তারা কখনোই মূল্য পাবে না। তাই প্রিয় বন্ধুরা, আপনারা আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আশা করি ভালো লাগবে। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের কাছে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানেই শেষ করছি আজকের মতো। দেখা হবে অন্য কোনো জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।